চৈত্র মাসের প্রবল গরমে শহরের বিভিন্ন প্রান্তে রাস্তার পাশে গাছগুলিতে জল দেওয়ার বিশেষ উদ্যোগ নিল মালদার ইংরেজবাজার পৌরসভা কর্তৃপক্ষ। Netaji Subhash road, K J Sanyal road, Makdampur station road, Rathbari সহ একাধিক এলাকায় রাস্তার ধারে বৃক্ষরোপণ করেছিল সংশ্লিষ্ট পৌরসভা। শহর সাজানো ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে এই উদ্যোগ পৌরসভার। কিন্তু চৈত্রের শুরু থেকেই শহরের বিভিন্ন রাস্তায় গাছ শুকিয়ে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে এই জল দেওয়ার উদ্যোগ বলেই জানিয়েছেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
গাছগুলোকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে, পশু পাখিদের, প্রাণীদের বাঁচাতে হবে। তার জন্য আমরা পৌরসভা এটা উদ্যোগ নিয়েছি। তীব্র তাপদাহের জন্য যদি গাছগুলো মরে যায়, আমাদের যদি রাস্তাতে ধুলা উড়ে অনেক অসুবিধা, ওই জন্য আমরা এই কাজগুলো করছি।